নমস্কার, গল্পকথক মিতার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত। আপনাদের সাথে গল্প পাঠে আমি মিতা। আজ আমি সুচিত্রা ভট্টাচার্য রচিত আর একটি ছোট গল্প নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের শোনাচ্ছি সুচিত্রা ভট্টাচার্য রচিত দাফন ছোট গল্পটি। শুরু করছি বন্ধুরা আজকের আমার গল্প পাঠ। পেঁপে ডালের ডগায় কাকটা ডেকে উঠতেই শরীর নিংড়ে বুকের সব বাতাসটুকু বেরিয়ে গেল হানিফ মিয়ার। মরণ যেন ওই ডাকের জন্যই রাত ভোর অপেক্ষা করছিল। মরণ কিংবা কালো পাখিটাই সময় গুনছিল চুপচাপ। রাত শেষে ভোর এলো, নরম বাতাস ছুটল হালকা পায়ে। সেই ফাঁকে কালো প্রাণীটা কখন ছোঁ মেরে ঠোঁটের ডগায় তুলে নিল হানিফের প্রাণবায়ু। তারপর ঝিমঝিম সকালের বুক ফুঁড়ে উড়ে গেল দূর আকাশে। ঝাঁপের ফাঁক দিয়ে শাকিলা বিবি ফ্যাল ফ্যাল তাকিয়ে দেখল শুধু। সারা রাত মানুষটার মাথার পাশে ঠাই বসে আছে। শেষে ভোরের আলগা ছোঁয়ায় চোখে যখন তার চোরা টান, হানিফের জ্ঞান এলো। শেষবারের মতো চোখ মেলে চাইল মানুষটা। ঢুলুনি ভুলে টান টান হল শাকিলা। ঝুঁকল মানুষটার মুখের ওপর। কি কষ্ট হতিছে ও নুরুর বাজান, একটু পানি দুব? হানিফের ঠোঁট কাঁপল থরথর, ঘোলাটে চোখের কোলে ঘন জল, লালায় ভিজে যাচ্ছে চিবুক গাল। শাকিলা টের পেল শুধু কথা নয়, হানিফের ডান অঙ্গটাও বোবা হয়ে গেছে। ভিজে নেতার মতো পড়ে থাকা ডান হাতে টিপ টিপ কাঁপন। শাকিলা ডুকরে উঠল। নুরুল জেগে উঠে বসেছে বিছানায়। ঘুম চোখে পিটপিট দেখছে সিরাজুল সায়রা। একটু বাদেই হিক্কা উঠল হানিফের। শাকিলা ছেলেকে খামচে ধরল। নুরুরে, তোর চাচাদের গে খবর দে, বল বাজান মরতি বসেছে। নুরুল চলে যেতে আচমকাই ঘরের বাইরে চোখ গেল। পেঁপে ডালে বসে আর ভাঙছে কাকটা। শরীর মুচড়ে গলা খুলবে এবার। শাকিলার বুকের ভেতর শব্দ উঠল ঢং ঢং।
মুহুর্মুহু ঘণ্টার ধ্বনিতে গোটা শরীর তোলপাড়। আর দেরি নেই, হানিফের যাওয়ার সময় হল। বানভাসি জলে মানুষ যেমন এক টুকরো মাটির জন্য হাঁসফাঁস করে, সেভাবে শাকিলা হুমড়ি খেল হানিফের বুকে। পুকুর চাষের টাকাগুলন কুতায় এঁকে গেলে? ও নুরুল বাজান, তুমি তো চলি যেতেছ, এই বেলা বলি দাও কুতায় এঁকেছ টাকা? হানিফের চিবুক ভরে গেছে আঠালো ফেনায়। বাঁ হাতে কি যেন দেখাতে চাইল। রুগ্ন হাতখানা গোটা ঘরে চরকি খেল শুধু। পাক দিয়ে আছড়ে পড়ল তক্তপোষের কাঠে। দেখাও, দেখে দাও, কুতায় এঁকেছ টাকা? হানিফের গলা চিরে শব্দ উঠল, ম। শাকিলা প্রাণপণে আঁকড়ে ধরার চেষ্টা করল দুর্বল হাতটাকে। বাইরে কালো কাক ডেকে উঠল, কা কা। শেষবারের মতো মুখ থেকে কিছু শব্দ তুলে হানিফ একেবারে চুপ মেরে গেল। বোবা চোখে শাকিলা দেখল পাখিটা উড়ে যাচ্ছে। গাঁ উজাড় করে মানুষজন এসেছে, পাড়া পড়শি, জ্ঞাতি কুটুম। নুরুলের ঝিমা এসে কতক্ষণ গলা ছেড়ে কাঁদল। নতুন কেউ ঘরে ঢুকলেই মরা কান্না শুরু হয় তার। হানিফের এক খালা একটানা সুর তুলে কেঁদেই চলেছে। এক সময়ে হবিবুর এসে গলা ঝাড়া দিল, মোল্লারে খবর দিচ্ছি, এই এসে পড়ল বলে। লতিফ দাওয়ায় বসে বিড়ি টানছে, সেখান থেকে গলা লম্বা করল, খরচ খরচা কে দিবে? ভাবিরি জিজ্ঞেস কর ট্যাকা কুতায় এঁকেছে। আগের বছর পুকুর চাষে সচারেক মতো পেয়েছিল হানিফ। পেছন দিকের ফালি পুকুরখানা এক এক বছর এক এক ভাইয়ের ভাগে। শাকিলার বুক কাঁপিয়ে শ্বাস দৌড়ে গেল। খালেকের বিবি হাত রাখল তার পিঠে। ও দিদি, ট্যাকা বার করো, তেরা চাইতেছে। হানিফের রোগা হাতের মতো শাকিলার শূন্য চোখ গোটা ঘরে পাক খেয়ে গেল। কি রে, এই শুনতি পাস না? শাকিলার গলা বেয়ে ঘর ঘর শব্দের ওঠানামা।
মাথা ঠান্ডা কর বুন। ঝে ঝে যাবার সে তো চইলেই গেছে, তারে তো এখন শান্তি দিতে হবে। ঠিক মতো মাটি না পেলি। শাকিলা হাঁটুর কোলে মাথা গুঁজল। পুকুর চাষ করি তো ভালোই পেয়েছিলি, কুতায় এঁকেছিস? এবার দুদিকে মাথা নাড়ল শাকিলা। কি করে এদের বোঝায়, কোনো কিছুর হদিশ পাওয়ার আগেই পোড়ার মুখ কাকটা গিয়ে নিয়েছে মানুষটার প্রাণবায়ু। হবিবুর ঝপ করে রেগে গেল। না বললি হবে কেন? নতুন কাপড় কিনতে হবে, মোল্লা আসতিছে, এখন কত খরচ খরচা, মাটি কাটার ট্যাকা, বাঁশ বাঁধার ট্যাকা, এসব আসবে কোত্থেকে? নুরুলের ঝিমা ঝামটা দিয়ে উঠল। ট্যাকা এখন নুইকে আঁকলে চলবে নাকি? আমার ভাইরে ভালো মতন মাটি দিতে হবে, নইলে সে শান্তে পাবে না কো। এতগুলো লোকের ধমকে বুঝি ঘোর কাটল শাকিলার। হক কথা, শেষ কাজ ঠিক মতো না হলে মিয়া তার শান্তি পাবে না। ওই নিখিন্নে কাকের ঠোঁটেই রয়ে যাবে চিরটা কাল। এক পলক মৃত শরীরটাকে দেখে নিয়ে সে উঠে দাঁড়ালো। লোকটা যে একদিনের অসুখেই এভাবে মরে যাবে কে জানত? কাল সকালেও দিব্যি ছিল। ছাগল দুটো বেঁধে এলো ঘাস জমিতে, এদিক সেদিক ঘুরল খানিক, মাইলোর বীজ ছড়ালো উঠোনে। শেষ বেলায় পুকুরে যাওয়ার পথে ঝগড়া লাগলো ভাইয়ের সঙ্গে, এ কথা সে কথা, চিৎকার চেঁচামেচি, ব্যাস। তারপরই উঠোনে ফিরে এক আছাড়। শাকিলা দৌড়ে গেল। নুরুল তখন ছাগল আনতে বাদায়। সিরাজুল সায়রা খেলছে মাটি মেখে। দাওয়ায় কচিটা ঘুমিয়ে নেতা। হানিফের গাল বেয়ে তখন গ্যাজা ভাঙছে। চোখ কাদা মাঠ। ম করে কি যেন বলতে চাইল। সায়রা সিরাজুল ডেকে আনল চাচাদের। দিনের আলো মরে যেতে সাইকেল চেপে ডাক্তার এলো। কাল ডাক্তারের টাকাও বাকি পড়েছে। শাকিলা ভেবেছিল মানুষটাকে তো সারিয়ে তুলতে হবে, হুঁশ এলেই জেনে নেবে টাকার হদিশ। ঘর থেকে পায়ে পায়ে বেরিয়ে এলো বাইরে। দালানের খুঁট আঁকড়ে দাঁড়ালো। তোমরা এখন ধার দাও, শোধ দিয়ে দিব। হবিবুর খেঁকিয়ে উঠল, আমি কোত্থেকে পাব? আমগরি বলে সংসারের ব্যাটারি বলতে কিছু নেই। লতিফ ঠোঁট উল্টায়, ঠিক কথা, আমগরকে ধার দেয় তার ঠিক নেই। খালেক মাথা ঝাঁকালো, পেত্তই ঝাও ভাবি, হাতে কিছু নি, থাকলে আর দিতি কি ছিল। শাকিলা বলল, সে কথা জানি, তবু দেখো যদি জোগাড় করতে পারো।
এমন সময় সিরাজুল হঠাৎ হৈ হৈ করে নেচে উঠল, ওই দেখো ওই দেখো, মোল্লা আসতিছে। দেখা দেখি অন্য কচিকাঁচাগুলোও হাততালি দিয়ে উঠল, ছুটে গেল আলপথ বেয়ে। সকলে দেখল সত্যি মেঠো পথ ভেঙে ধীরে ধীরে আসছেন মোল্লা। পরনে লুঙ্গি, চেক শার্ট, মাথায় সাদা টুপি, সঙ্গে এক সাগরেদ। ঢাউস একখানা রং জ্বলা ছাতা সে ধরে আছে মোল্লার মাথায়। বাদার পর বাদা জুড়ে ঝনঝনে রোদ, এলোমেলো বাতাসে বেসামাল গাছগাছালি। শাকিলা সেদিকে উদাস তাকিয়ে থাকল কিছুক্ষণ। ছাগল দুটো সজনে তলায় বসে ঝিমোচ্ছে। কাল ভেবেছিল কিছু না হোক দুটো বেচেই ওষুধপত্তি করা যাবে। আরেক ঝলক প্রাণী দুটোকে দেখে নিয়ে চোখ বুজল শাকিলা। নুরু, তোর চাচাদের বল ছাগল দুটো বেচে দিতে। খবর পেয়ে ওপাড়ার ছাতিম সর্দার ছাগল কিনতে এলো। দুটো মিলে একশো দিতে পারি। সাপ কথা। সে কি করে হয়? একটার পেটে ছাওয়াল, কম করে দেড়শো তো দাও। না বাবু, বিপদে পড়ে বেচতি চাও শুনে এসেছিলাম, এত দিতে পারবনি। হাটে গেলে চার চার আট কুড়ি পাওয়া যেত। তবে থাই ঝাও। লোকটা ফিরে যায় দেখে শাকিলা ব্যস্ত হল। ও দাদা, আগ করো কেন? কুম করে ছ কড়ি তো দিবে। লোকটা কাঁধ ঝাঁকালো। এত করি যখন বলতিছ তাই দুব। ছাগল দুটো নে কেউড়ে আসতে বলো। লতিফ তাড়াতাড়ি দড়ি ধরে টানল। ছাগল দুটো অনড় দাঁড়িয়ে। হবিবুর দড়ি কেড়ে নিল। তোরে যেতে হবিনি, আমি যেতেছি, তুই এদিক দেখ। সকলকে এক ঝলক দেখে নিয়ে শাকিলা উবু হয়ে বসে পড়ল মাটিতে। ওই ছাগল বেচার ট্যাকা দিয়ে কিন্তু সব সারতে হবে, আমার কাছে আর কিচ্ছু নেই। ছাগল বেচার টাকা নিয়ে হবিবুর আর খালেক বাজারে, লতিফ লোকজন নিয়ে মাটি কাটতে গেল। নুরুল সিরাজুল হাত লাগালো মাচান বাঁধার কাজে। মোল্লা সাপটে বসেছে দাওয়ায়। নিয়ম মাফিক ফর্দ তৈরি শেষ। এক শেষে গোলাপ পানি, মোমবাতি, সাবান, মদিনা আগরবাতি। হানিফের জন্য নতুন লুঙ্গি, কামিজ, টুপি সেলাই হবে, তার জন্য মার্কিন কাপড়, তা বাদে শরীর ঢাকার কাপড় এক ফালি। শাকিলার জন্য কালো পেরে শাড়ি। হানিফকে কিছু আগে বাইরে আনা হয়েছে, সেখানে বসে বিনবিন উপদেশ দিয়ে যায় মোল্লা।
এখন ঠিকই দু কুড়ি একদিন সব মেনি চলতে হবে, তেল পড়বেনি মাথায়। মাছ গোস্ত পেঁয়াজ ওসনা বাদ। কাজের দিন যখন কলমা পড়তে আসব তখন আমারে নতুন লুঙ্গি টুপি কামিজ সব দিতে হবে। কোরআন শরীফ আর কিনতে হবে নি, ও আমি নিয়ে আসবো খন। তার বদলি কিছু ট্যাকা ধরি দিও। হানিফের খালার সুর থেমেছে। সে মোল্লার কথায় তাল দিল। হক কথা কইতেছ আপনি, সব কাজ শেষে ফকির খাওয়াইতে হবে, তবে না শান্তি পাবে হানিফ। এত সব কথার ঝাপটায় শাকিলা তখন আলু থালু। বাপের ঘর তার অনেক দূর, সেই গাংপার। খবর পেলে তারা হয়তো আসে, তবে চার চারটি কচি শুদ্ধ কেই বা ভার নেয় তার। হানিফদের চার ভাইয়ে মিলে বিঘা তিনেক জমি, ঠিক নিজেদের নয়, খাস দখলি। ধান যা হয় চার ভাগে ঘরে ওঠে, সেই ধান আর আছে মাস দুয়েকের মতো। ধান কটা বেচে হানিফকে শান্তি নয় দেওয়া গেল। তারপর চার চারটে বাচ্চা নিয়ে কোন ভাগাড়ে ঠাঁই হবে? হানিফের ওপর অভিমানে চোখ ভিজে উঠছে বারবার। দিব্যি কেমন ফাঁকতালে চোখ উল্টে সরে পড়ল লোকটা। বেলা বাড়ছে গুটি গুটি পায়ে, হেলে দুলে মাথার ওপর উঠে গেল সূর্য। আচমকা সেই রোদে শরীর ভিজিয়ে ছুটে এলো নুরুল। কিশোর শরীরে ঘাম থিক থিক, গলায় শির উত্তেজনায় দাপাচ্ছে। শিখে নিয়ে আর মাটি কাটতে দিবিনি কো, খুব ঝগড়া লেগেছে। কেন কাটতে দিবেনি কেন? পানুগরই বলতিছে শেখ সাহেব নাকি গোরস্থান বেচে দেছে, সেখানে বাঁশঝাড় হবে। নুরুলের পেছন পেছন এসে পড়েছে লতিফ। ভাবি কোথায় গেল? ডাক দাও দিনি। শাকিলা তখন আবার হানিফের শরীর ছুঁয়ে বসেছে। মোল্লার দুই ভুরু জড়ো হল। এমন একটা বিত্তান শুনেছিলাম বটে, কবে বেচল গোরস্থান? পানুর ভাই কাঁধ ফোলালো। দলিল দস্তাবেজ সব আছে? বাঁশঝাড় করব বলি এই তো সেদিন কিনল দাদা। তা ভালো, গোরস্থানে বাঁশঝাড় ভালোই হবে গো। কত মানুষের রক্ত হাড় মাস। তবে এখন মুদের গোড়টা হয় কোথায়? এত ঘর মুসলমান কোন দিকে যায়? সাড়ে তিন হাত মাটি না পেলি বাঁশঝাড় যতদিন না হয় দিতে পারো, তবে দাম দিতে হবে।
শাকিলার নির্বাক ঠোঁটে বাক্য এলো এতক্ষণে, কুত্থিকে দুবো? পানুর ভাইয়ের হয়ে কথা বলল লতিফ। এখন কিছু দিতে হবে নি ভাবি, কাজের দিন শুধু পাঁচজন রে খাইয়ে দিও। পাঁচজন মানে পানুর সাগরেদদের দল, হিন্দু মুসলমান মিলে জনাকুড়ি, এদিকে আরো কিছু। শাকিলা বুঝতে পারল ওই শ চারেক টাকার কথা কেউ বিশ্বাস করছে না। লতিফের দিকে খড়খড়ে চোখ মেলে সে আবার বলল, কোথায় পাব? হবিবুরের ছোট বিবি হাত রাখল তার পিঠে। আজই হইয়ে যা বোন, উপায় কি? মিটমাট হয়ে গেলে ফের উঠোন ফাঁকা। হানিফের জন্য নতুন কাপড় সেলাই হয়ে গেছে। মোল্লা ফরমান জারি করল, মেয়ে নোকরা সব সইরে যাও, এখন হানিফের গোসল করাতে হবে। লতিফের বিবি ধরতে আসছিল, নিজেই উঠে দাঁড়ালো শাকিলা। একবার ঘাটের দিকে যাওয়া দরকার। উঠোন ঘুরে পুকুর ধারে চলে গেল। নুরুলের ঝিমার চোখ নাচল। উম দেমাগ দিখতিছ, কে বলবে তার মরদ মরেছে? হবিবুরের বড় বিবির গলা কটকট। এমন ধারার মেয়ে নোক জীবনে দেখে নিল, ভাতার মরল, চোখে একটু পানি নেই। নুরুলের ঝিমা নতুন করে মরা কান্না ধরল। ও টাকা এই নুকে এঁকেছে, ভাবতেছে যদি কেড়ে নি। খালেকের গলা খাদে নামল। ওভাবে কিছু বার করা যাবে নি, কল করতে হবে। শাকিলার কোলের মেয়েটা খিদেই চিল্লাচ্ছে। সকাল থেকে তাকে দুধ দেয়নি মা। প্রাণপণে তাকে থামাবার চেষ্টা করছে সায়রা। নানি নাক ঝাড়ল, ছানিটা খেদে কাঁদতেছে গো। ও সায়রা, ওরে তোর লতুন চাচির কাছে নিয়ে যা না। আয়েশা ঘরে ফিরেছে একটু আগে। শরীর তার ভারী দুর্বল। কদিন আগে ছেলে হয়েছে। তার কাছে বোনকে নিয়ে এলো সায়রা। নতুন চাচি মানুষ ভালো। কোল থেকে ছেলে নামিয়ে সায়রার বোনকে দুধ দিল। সায়রারও পেট তখন চঞ্চন। আম্মারও খুব খিদে নেগেছে চাচি। তুদের এখুনি তিন দিন উনুনে আঁচ দিতি নাই। বাজান রে মাটি দিলি পর নোকের ঘর থেকে ভাত পান্তা আসবে।
আতেও কিছু খায়নি। সায়রা কেঁদে ফেলল। ছলছল তাকালো আয়েশা। আমগার হেসেলে পান্তা ঢেকা আছে, নুইকে গিয়ে খেয়ে নে। খবরদার, চাচারা যেন দেখতি না পায়। পুকুর ধারে দাঁড়িয়ে থাকা শাকিলার গলা কাঁপিয়ে তখন কিছু অদ্ভুত গোঙানির শব্দ উঠছে। সেই শব্দে শিউরে উঠল গাছপালা ঝোপঝাড়। পেছনে দু চারটে ভিটে পেরোলেই রুক্ষ ধান বাদা। পৃথিবীর যেখানে শেষ, সেখানে নেমে এসেছে নীল আকাশ। সকালের কাকটা ওই পথেই উড়ে গেছে। হানিফের প্রাণ নিয়েও কি এতক্ষণে পেরিয়ে গেছে আকাশ? কি আছে আকাশের ওপারে? এন্তেকালের পর কোথায় যায় মানুষ? শেষ কাজ ঠিক মতো না হলে বেহেস্তের দরজা কি খুলবে না হানিফের জন্য? শাকিলার বুক ভাঙা শব্দমালা ধোঁয়ার মতো ঘুরে ঘুরে শুধু শুধুই আকাশে ধাক্কা খেল। চারজন পুরুষ মিলে এখন গোসল করাচ্ছে হানিফকে। সাতবার সাদা পানিতে ধোয়া হবে শরীর, গোলাপ পানি ছিটিয়ে পরানো হবে নতুন লুঙ্গি, কামিজ, টুপি। সেজে গুজে মাটির নিচে শুতে যাবে হানিফ। মাটি চাপার আগে শেষবারের মতো তাকে দুনিয়া দেখাবে মোল্লা। শাকিলা ভেবে পেল না, হানিফ দুনিয়া দেখবে নাকি দুনিয়া দেখবে হানিফকে। রাত গভীর। অমাবস্যার গাঢ় কালোয় হারিয়ে গেছে চরাচর। ঝিঁঝি পোকা কেঁদে চলেছে এক টানা। মাঝে মাঝে দমকা বাতাসে খেজুর পাতার বুক কাঁপানো শব্দ। ঘরের ঠিক মাঝখানে শাকিলা ছেলেপুলে নিয়ে জড়সড় হয়ে বসে। পড়শিদের ঘর থেকে চারটি পান্তা এসেছিল, তাই খেয়ে সিরাজুল সায়রা ঘুমিয়ে কাদা। ছোটটা এতক্ষণ দুধ টানছিল, একটু আগেই ঘুমিয়েছে। নুরুলটারই সারাদিন ধকল গেছে বেশি। ঘরের এক কোণে গুটিসুটি মেরে ঘুমিয়ে সেও। দু হাঁটুর ফাঁকে মাথা গুঁজে বসে থাকে শাকিলা। সন্ধেবেলা নুরুল ল্যাম্পও জ্বেলেছিল, তেল পুড়ে শীষ ছড়াচ্ছে। দুটুকরো মোমবাতি পড়ে আছে মেঝেয়। গোরস্থান থেকে আগরবাতির প্যাকেট আর মোমবাতির টুকরো কটা ফেরত এনেছিল নুরুল। শাকিলা উঠে সেগুলো কুড়িয়ে রাখল। দুটুকরা মোমবাতিতে দুদিন তো যায়। এখন অনেক দিন বাতি দিতে হবে গোরস্থানে। হানিফের তক্তপোষখানা হাঁ হাঁ করছে। সেদিকে তাকিয়ে সারা দিন পর শাকিলার বেদম কান্না পেল।
যে শরীরটা এতদিন লেগেছিল তার গায়ে গায়ে, সেটা আর নেই ভাবতেই বুকের ভেতর বৈশাখী ঝড়। শরীর জুড়ে গোপন যন্ত্রণার হুটোপাটি। শাকিলা আচমকাই ঝাঁপিয়ে পড়ল শূন্য বিছানায়। দোলে মুচড়ে খামচে কামড়ে লণ্ডভণ্ড করে দিল বালিশ চাটাই। এক সময় কান্না থামল। ছপ ছপ শব্দ হচ্ছে কোথাও। শাকিলা কান খাড়া করল। এত রাতে কে ধান ঝাড়ে? হানিফ যেন ডাকল না নাম ধরে। আলতো করে হুড়কো নামালো। অন্ধকারে পা রাখার সঙ্গে সঙ্গেই কাঁধের ওপর শেয়ালের থাবা। একদম চিৎকার করবিনি। সামনাসামনি আরও দুটো ভুতুড়ে ছায়া। পুকুর চাষের টাকাগুলোন কুতায় এঁকেছিস এই বেলা বার কর। হাড় জিরি জিরি ছায়াগুলো হিংস্র অন্ধকারে দাপাদাপি করছে। শাকিলা হাঁসফাঁস করে উঠল। ভোর রাতে মায়ের ধাক্কায় ঘুম ছুটে গেল নুরুলের। ধরফড়িয়ে উঠে বসল। শাকিলা ইশারায় শব্দ করতে বারণ করল ছেলেকে। হিস হিস শব্দে বলল, উঠে পড়, আমার সঙ্গে একটু হাত নাগাতি হবে। মায়ের গলায় যেন বান ডাকার আওয়াজ। বেশ বাস আলু থালু। নুরুল ভয় পেয়ে গেল। কি করবি তুই? আহ, চিল্লাসনি। শাকিলার দু চোখে উত্তাল ঢেউ। খড়ের আঁটির মতো চুলের গোছা ভাসছে সেই চোখে। নুকুল ঢোক গিলল। কি করতে হবে রে মা? বাইরে থেকে এই বেলা কুড়ুলখানা নিয়ে আয়। কি হবে কুড়ুল দে? ভিটেটারে খুঁড়তি হবে। একটু আগে তোর বাজান এসছিলে, বলল মাটির নিচেই পুঁতা আছে সবকিছু। কখন এসেছিল বাজান? এই তো একটু আগে, তেরা যাবার পর। কারা? ডাকাত গুলান। নিতে পারেনি কিছুই, শুধুমুধু সব হেঁটকে দে গেছে। ভীষণ শব্দে গুমগুম করে উঠল শাকিলার গলা। যা আগল নামা, এই বেলা ঘরটারে খুঁড়িয়ে ফেলি। সোজাসুজি মার দিকে তাকাতে সাহস হল না নুরুলের। পায়ে পায়ে বাইরে এলো। পেঁপের ডালে কালকের সেই কাকটা তখন আবার নতুন করে ডানা ঝাড়ছে।